নির্বাচন পিছানোর জন্য যারা আজকে কথা বলে, তারা আমরা বিশ্বাস করি যে তারা বাংলাদেশের জন্য রাজনীতি করতে করতে চায় না। আমরা সবসময় এই সরকারকে সহযোগিতা করেছি, এই সরকারকে আমরাই এনেছি। যে একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব অর্পণ করাটাই হলো এই সরকারের মূল দায়িত্ব। আজকেও অনেকে চেষ্টা হয়তো করবে নির্বাচনটাকে বিভিন্নভাবে প্রশ্নবোধক করার জন্য। আমরা বর্তমান সরকারকে বলবো যে আপনারা সঠিকভাবে, পরিষ্কারভাবে যদি আপনার নিরপেক্ষভাবে আপনাদের উপদেষ্টারা যদি কোথাও এমন কোনো বক্তব্য না দেয় বা বা কোনো পার্টির প্রতি যদি তাদের কোনো ফ্যাসিনেশন না আসে, তাহলে আমরা তো বিশ্বাস করি যে একটা নিরপেক্ষ নির্বাচন হবে এবং সেই নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ অবশ্যই তার তার প্রার্থীকে তারা বিজয়ী ঘোষণা করবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তারা অন্য কোনো ষড়যন্ত্র তাদের মাথায় থাকতে পারে, তাদেরকেও বলবো। এবং আন্দোলনকারী যেসব যে দলগুলো ছিল আমাদের সাথে আন্দোলন করেছে, তাদেরকেও বলবো, ছাত্রদেরকেও বলবো, আজকে সবাইকে বলবো যে আসুন আমরা জনগণের কাছে যাই। জনগণ কখনো ভুল করে না। জনগণ বাষট্টিতে ভুল করে নাই, জনগণ উনসত্তরে ভুল করে নাই, জনগণ সত্তরে ভুল করে নাই, জনগণ পঁচাত্তরে ভুল করে নাই, জনগণ নব্বই ভুল করে নাই, আবার জনগণ কিন্তু চব্বিশেও ভুল করে নাই। কাজেই জনগণের উপর আমাদের আস্থা রাখতে হবে। আমরা আস্থা রেখেই আমরা নির্বাচনে যেতে চাই। এবং এখনো যারা নির্বাচনের কথা বলেন যে নির্বাচন সুষ্ঠু করতে পারবে কিনা, পুলিশ করতে পারবে কিনা, এই প্রশাসন সাফিসিয়েন্ট কিনা, আমরা অন্তত বলতে চাই জনগণ কিন্তু প্রস্তুত। জনগণ কোনোভাবেই এই নির্বাচন কারচুপি করতে দিবে না। জনগণ শুধু ভোট দিবে না, ভোট দেওয়ার পরে আমরা বিশ্বাস করি প্রত্যেকটা ভোট সেন্টারে পাহারা দিবে, যাতে ভোট ভোট সেন্টারে কোনো কারচুপি না হতে পারে, আর ভোট ভোট সেন্টারে যাতে একটু কোনো মাস্তানি না করতে পারে, ভোট ভোট নষ্ট হয়ে যাক এমন কোনো ব্যবস্থা যাতে কেউ না করতে পারে, সেটার জন্য জনগণ পাহারা দিবে।